অনেকটাই সুস্থ আছি। আপনাদের ভালোবাসায় আমি আবার চলে আসলাম হয়তো লাইভে। তো সবাই দেখেন আমাদের ইউটিউব ভাই, মানে এই যে উনাকে দেখছেন, উনিও একটা প্ল্যাটফর্মে কাজ করেন, ইউটিউব প্ল্যাটফর্ম এবং ফেসবুকে নিয়ে।
ইউটিউব
এবং এই যে একজন নেতা, তো আপনাদের সম্মুখে এই যে এরা
তুই যাও,
ইউটিউব প্ল্যাটফর্ম নিয়ে আমরা মিলে কাজ করি সবাই মিলে। তো গাইস,
চ্যানেলের নাম তো বললাম না, চ্যানেলের নাম তো বললাম না, তোর লাগে
এমডি তানভীর হাসান, কোনটা রাহাত হাসান,
আমার
এমডি রাহাত হাসান না আপনার চ্যানেল?
এমনি টাইম ডেট আছে 97 92
ওটাই তো 92 তো আমার আইডি। এই মেয়ে তামজিদ হাসান 92, এটা তো আমার, 97 আপনার।
97।
এদিকে লড়াই যান আও ফারুক নেতা গেছে, এই মেয়ে ফারুক নেতা গেছে, ও আমি অনুপাম মিয়া।
এরকম কোন যাবো? আরে ভাই যাওয়া না করলে সামনে না করলে
এই সানু না করুক, সানুরা কথা বলছেন, সানু এই মোবাইলে কথা বলতেছে। তো গাইস, তো খুব শীঘ্রই আপনাদের সম্মুখে আমি ভিডিও নিয়ে আসতেছি, আবারও অনেক অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতেছি। মানে ভিডিওটি হচ্ছে গিয়ে যে মানে
মানে এই যে দেখতে পারতেছেন আমার পিছনে দুজন স্থানীয় বসতি রয়েছে, তো এরা হইলো আমাদের গ্রামের প্রশাসনিক জঙ্গল।
মানুষ জন্ম নিয়ে একটা আলোচনা হুজুরে বয়ান করলো কালকে, তো ওই বয়ানটাই আমি আজকে আপলোড দিব।
খালুর নাম কি?
অলরেডি এডিটিং এ চলতেছে ভিডিওটি, তো ভিডিওটি
খালুর নাম হইলো, আমার খালুর নাম হইলো গিয়ে হইলো তোমার
তোমার খালার নাম কি?
ওই তো আর কি একটাই, মানে একটাই একটাই যেটা আর কি এটাই।
ইমান ছাড়া আবার কি?
তো ভিডিও এডিটিং এ চলতেছে, তো খুব শিগগিরই পেয়ে যাবেন।
এই চুপ, এই
এই যে আমাদের সম্মুখে এই যে ভাই, এই যে ভাই আমাদের সম্মুখে, উনিও আমার সাথে কাজ করতেছে, আমার ভিডিও হেল্প করতেছে উনিও।
চুপ শুনি।
তো আমি হয়তো এরকম ভাবে একা করে হারা পাইতেছি না, পরে উনিও আমাকে হেল্প করলো। তো ভাইয়ের জন্য অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সবাই দোয়া করবেন যাতে চ্যানেল লাগাই নিতে পারি। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, আপনাদের ভালোবাসা আমরা চ্যানেলটাকে আরো আগে নিতে যেতে পারবো। তো আমার চ্যানেলের নাম হচ্ছে MD Tanvir Hasan 97, ওনার চ্যানেলের নাম হচ্ছে, আপনার নাম জানি কি, MD Tanvir 92।
এমনি Tamjid Hasan Mumin 92
তো সবাই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, যাতে আপনাদের ভালোবাসা আমরা আরো উৎসাহিত হয়ে আরো ভিডিও বানাতে পারি, ভিডিও ছাড়তে পারি। তাই আর কি
টপ 0। সবাই গোসল করতেছে যে শুক্রবার না, শুক্রবার না,
সবাই আর কি সাপোর্ট করেন, আপনাদের দোয়া ভালোবাসা আমরা আরো এগিয়ে যেতে চাই, সবাই পাশে থাকেন।
5 মিনিট করবো, বেশি কথা নেই, 5 মিনিট করি। তো গাইস, আমার শিল্পী একজন ঘুমাচ্ছে, তো সারা রাত মাহফিলে থেকে পর এখন ঘুমাচ্ছে। আমিও খুব কম ঘুমাইছি এবং ও একটু কম ঘুমাইছে, মাত্র 1 ঘন্টা সকালবেলা আমরা ঘুমাইছি, এরপর থেকে ঘুম নাই আমাদের। আমরা এখনো ঘুমাইতে পারি নাই, আমরা কাজ করতেছি অনলাইনে, ভিডিও এডিটিং নিয়ে কাজ করতেছি। তো এডিটিং শেষ হওয়ার পরে আমরা ভিডিওটা তারপর আমরা আর কি একটু রেস্ট করব, তারপর একটু রেস্ট নিয়ে তারপর আমরা ভিডিওটা ছেড়ে দিব ইনশাল্লাহ।
আমরা সন্ধ্যার দিকে ভিডিওগুলো আপলোড করব। তো এখন এডিটিং চলতেছে,
তো
আপলোড দেবো। তো আমরা কালকে কিছু ভিডিও বানাইছিলাম, তো ওগুলো আজকে এডিটিং চলতেছে।
খুব শিগগিরই এই ভিডিওগুলো পেয়ে যাবেন।
তো ওগুলো বিকেলে 6টার দিকে আপলোড হবো। তো আপনারা 6টার দিকে সবাই দেখবেন, আপনাদের মতামত জানাবেন, দেখবেন ভিডিওটা কেমন হয়েছে, আমাদেরকে আরো উৎসাহিত করবেন ইনশাল্লাহ। আবার আজকে ভিডিও বানাবো ভিডিওর পরে, তো ইনশাল্লাহ আপনারা সবাই পাশে থাকবেন। তো ব্যাগে তেল ছাড় মনে করতে গোয়া মরণ দিয়ে
তো দেখেন আমাদের মাহফিলের প্যান্ডেলে ভাঙচুর হচ্ছে এখন,
এই যে হ্যাঁ
প্যান্ডেলটা ভাঙচুর হচ্ছে, মানে সবকিছু খাওয়ানো হচ্ছে।
আমি ফেসবুক লাইভ এরকম হলেন।
আপনি ফেসবুক ঢুকেন, সমস্যা কি? ইউটিউবে তো আবার রান্নার পেজ দেওয়া যেত না লাইভে, এমনি ভিডিও করে দিয়ে দেবো। তো গাইস এখনই হচ্ছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভাই আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একজন ভাই আমাকে মানে ঢুকতেছে, মানে লাইভে ঢুকতেছে, বেরিতেছে, ঢুকতেছে, বেরিতেছে। তবে ভাই সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে আছি। তো ভাই আমি অনেকটাই অন্যরকম ভাবে আসছিলাম, তো এই জন্য আর কি আমি এরকম ভাবে একটা কাজ করতে পারি নাই। তো যতটুকু দ্রুত ভাগে আমি পারি ইসলামিক বিষয়গুলো নিয়ে আমি আরো বেশি আলোচনা করবো, তে আলোচনাগুলো তুলে ধরার জন্য চেষ্টা করবো। এখন লাইভে 7 জন, তে প্রচুর পরিমাণ চেষ্টা করবো যে আমি লাইভে তুলে ধরার জন্য। তো তোমরা থাকো, পাশে থাকো, দেখো ভিডিওগুলো, দেখো ভিডিওগুলো ভালো লাগলে আমাকে পরবর্তী জানাবে যে ভিডিওগুলো ভালো হচ্ছে কিনা খারাপ হচ্ছে। তো এগুলো জানাবে, জানানোর পর আমি দেখবো, হয়তো চেষ্টা করব যে আমার ভুলগুলো আমি শুধরাবার জন্য, আর যদি ভালো হয় তাহলে আরও চেষ্টা করবো যে ভালো করার জন্য। তে এই মানুষ বলতে ভুল হয়, তো আবার মানুষ বলতেই সঠিক হয়।
তো বাড়িতে আসছিলাম মাহফিলের উদ্দেশ্যে, তো কালকে থেকে মাহফিল হলো।
তো সারা রাত জাগার পরে 1 ঘন্টা ঘুমানোর পরে ভিডিও এডিটিং চলতেছে দুইজনে মিলে, মানে মানে মাথা আর ঝিমঝিম করতেছে প্রচুর পরিমাণ। তো আর কি বলবো, খুব দ্রুত ভাবে আজকে বিকালবেলায় হয়তো একটা ভিডিও আপলোড পেয়ে যাবেন। তো বিষয়টা অনেক সুন্দর একটা নিয়ে আলোচনা হুজুরে আলোচনা করলো, তো গুরুত্বপূর্ণ একটা আলোচনা করলো, প্রচুর পরিমাণ সে সুন্দর।
তো আলোচনাটা হয়তো তুলে ধরতাম এখনই, কিন্তু এডিটিং এর মধ্যে পড়ে রয়েছে তো অ্যাপসের ভিতরে, এই জন্য আর কি আমি ওই ই করতে পারি নাই, মানে লাইভটা আমি কেটে নিয়ে দিতে পারি নাই, যেহেতু নাই তো আমি সরাসরি ওয়াজের ভিডিওটা আমি লাইভে দিয়ে দিতাম।
বাড়িতে ছিলাম তখন আমার ফ্যামিলিতে বন্ধু বান্ধব সবাই নিয়ে
তো সমস্যা নাই, আমি এটা ভিডিও ছাড়িয়ে দিতেছি, পরবর্তী আমি লাইভও দিতে পারবো এবং কি লাইভও দেবো, ভিডিও ছাড়বো।
পরে যে বন্ধু বান্ধব একসাথে থাকতে পারলাম না, এই জন্য এই যে ঘুরতেছেন
আমি ভিডিও দিয়ে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নিয়ে আসতে পারবেন। ভালো হোক খারাপ হোক, কিন্তু ওই ভালো হইলেও জানাবেন, খারাপ হইলেও জানাবেন, কারণ ভুল মানুষ হতেই পারে, মানুষ বলতেই ভুল।
পাইছি গাড়িটা
তো গাইস, আপনাদের ভালোবাসায় আমি এতটুকু এগিয়ে আছি যে এতটুকু কষ্ট করার পর যদি আমি আপনাদের ভালোবাসার জন্য আমি এতটুকু এগিয়ে আসলাম।
আর কেউ নাই।
তো এখন কথা হচ্ছে গিয়ে যে এই মিয়া, তো এই দেখো আমাদের প্যান্ডেলের এখন সবকিছু খোলাখুলি হচ্ছে, মাহফিল শেষ, খোলাখুলি হচ্ছে। আমি লাইভ করতে পারি নাই, সরি, অসংখ্য অনেকটাই দুঃখ বেজার, আমার একদম মনে ছিল না যে আমি লাইভ করি, হয়তো লাইভ করলেও হয়তো আমার কাজে খাটতো, কিন্তু আমি লাইভটা করতে পারি নাই। তো লাইভ করলে হয়তো ওটাই ভালো হতো, কিন্তু লাইভে আমি যাইতে পারি নাই। তো এটা আমার ব্যর্থতা এবং কি এটা আমার মানে একটা হয়তো প্রবলেমে পড়ছিলাম কারণে আমি এটা করতে পারি নাই। তো যাই হোক, আমি ভিডিও করা আছে, এটা আমি এডিটিং করে ছাড়বো। তো লাইভে আমি এরকম একটা করি না, আমি লাইভে এরকম একটা সময় দিই না। তো ভাই লাইভে এরকম একটা সময় দিই না।
আসসালামু আলাইকুম।
তো গাইস আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি এই এলাকারই, আমার বাড়ি এটা। আমরা না আমগো চিনবেন একটা।
গাড়ি খাড়া করে
তো গাইস আপনাদের সম্মুখে আমি তামজিদ হাসান আবারও চলে আসলাম একটা লাইভে। ওই মিয়া কি খবর, ফোন দিল। তো দেখেন আমার সেই কর্মজীবন আমি ছেড়ে দিয়েছি, আমার মানে আমার লগে সার্গিত ও এখন চালাই যাচ্ছে গাড়িটা। তো আমি ওখানে গাড়ি চালাই না, এখন আপনাদের দোয়ায় আমি অনেকটাই পরিবর্তন হয়ে গেছি।
তো এখন কথা হচ্ছে গিয়ে যে যতটুকু সম্ভব আপনাদের সাথে আমি ওরকমভাবে সময় দিতে পারি না, লাইভ আমি এরকম একটা করি না, তবে লাইভ করতে হচ্ছে আমার এখন, লাইভও করতে হচ্ছে এবং কি ভিডিও ছাড়তে হচ্ছে। আমার ভিডিও মধ্যে কোনো ভিউজ নাই। আপনাদেরকে
তোমার না মোবাইল দিবা
আর কত। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, এতটুকু সময় দেওয়ার জন্য। তো ভাই সবাই কমেন্ট করে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করো যে কে কোন জায়গা থেকে দেখতেছো লাইভটা, সবাই কমেন্ট করো, সবাই একটা কমেন্ট করে দাও যে কে কোন জায়গা থেকে দেখতেছো, আমাকে কমেন্ট করো। আমি তামজিদ হাসান মুমিন আছি ময়মনসিংহ থেকে।
আমার দোষ কোন তাহলে কোন আমি খালি ছেড়ে দিছি
আরে আপনি এটা কি ছাটনি দিছুন? আরে মাদ্রাসা হুজুর মানুষ, একটা সুরা মুরা কোন? আরে এটা সুরা কোন? একটা কেরাত গান।
আমি বেটা ধরছি যেন কো এই যে এটা ধরলাম না, হাত লয়ে বেড়াচ্ছে ফটকো ভিতরে।
আরে একটা কেরাত গান। আরে মে গান।
একা একা যায় না একা।
মুমিন আজান নিয়ে যান।
হুম কই যাম?
আল্লাহ আমার একটা মেয়ে লাগতেছে, আল্লাহ মুমিন মুমিন একটা মেয়ে মারে, আল্লাহ আল্লাহ একটা মেয়ে মেয়ে রেডি দেখি মেয়ে রেডি।
হুম হুম
হ্যাঁ
এর ছেলের আইডি
এই যে এ
নাকি সেরি?
এই বেআইন হ্যাঁ নিবা লাগে।
কোনো বিশ্বাস নাই, সেরার আইডি।
হ্যাঁ
লাইনও আছে, ফোন দিন, ডাইরেক্ট ফোন মারুন।
না না অত না তোর কো সারা দেওয়া আলাদা নুসা কত কিনছিলাম ঠিক আছে।
সন্ধ্যার তারাগুলো যায় আমাকে নত তার কাছে ডাকো সেই খোদাকে। আসুন কে
আছি বেড়া সুখে।
এত সুখ থাকে না গো, এত সুখ থাকে না, কারণ কিসের জন্য জানেন? সুখ থাকবো মনে করুন যে কয়দিন শুনিয়ে শুনিয়ে 8 দিন পরের দিন আর কোনো সুখ থাকতো না। যে সময় বিয়ে করে ফেলবেন তখন আর এইরকম সুখ পাইতেন না শেষ।
কথা বলেন মিয়া।
এ আল্লাহ, আমার নতুন ডিসপ্লেটা আমি এটা কি এর দাগ যে পড়লো আমি কিছুই বুঝতেছি না। এলা ঘষা দিলে আবার উঠতেছে, দেখা যায় উড়ুক, দাগ বেড়ে গেলে সমস্যা। নতুন ডিসপ্লে লাগাইলাম একটা, তাও যদি এরকম দাগ পড়ে যায় গা, একটা গেরিলা লাগানো দরকার। গেরিলা লাগাইলে তো ই হয়ে যায় গা, মানে মোবাইল বার হয়ে যায়, মোবাইল বার হয়ে গেলে তো সমস্যাটা হয়ে যায় গা। আমার একটু টিয়া লাগতো না, ভালো ডিসপ্লেটা, নতুন ডিসপ্লেটা, আমার ছেড়ে ডিসপ্লেটা খুললে আমার মানে আবার নতুন আর একটা ডিসপ্লে লাগান লাগবো। কি এটা জামার মধ্যে পড়ছে। এ আদালি, আদালি গেছে গা। তো কি যে করি শালার জ্বালাই বাসি না। তো গাইস, হুজুরের আলোচনা নিয়ে খুব শিগগিরই আসতেছি। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে হাজারো ব্যস্ততার সময়ের ভিতরে আমাকে সময় দেওয়ার জন্য। তো এখন সবারই চাপ বেশি, নামাজ পড়তে যাবেন, অনেক কিছু করতে যাবেন, গোসল গাইবেন, মানে অনেকটা চাপ,
গোসল বলে গাইব তোর হালা।
মানে অনেকটা চাপে আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হয়তো বিকালবেলা সুযোগ পেলে হয়তো একটু লাইভে আসবো, না হলে ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।
এই মিয়া গেইলা আলাপ মিয়া লাইফে থেকে করলাম।
হুম।
লাইফে থেকে।